শুক্রবার রাজধানীর ধলেশ্বর স্থিত এক নম্বর রোডের ব্লু লোটাস ক্লাবের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও ধলেশ্বরী উৎসবের আয়োজন করা হয়। ধলেশ্বরী উৎসবের অঙ্গ হিসেবে শুক্রবার অনুষ্ঠিত হয় রক্তদান শিবির। এদিন রক্তদান শিবিরের উদ্বোধন করেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। সাথে উপস্থিত ছিলেন ক্লাব সভাপতি নবেন্দু ভট্টাচার্য, স্থানীয় কর্পোরেটর সহ অন্যান্যরা। এদিন রক্তদান শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মেয়র দীপক মজুমদার বলেন, রাজ্যে ক্লাব কালচারের আমূল পরিবর্তন হয়েছে। আগে ক্লাব মানে ছিল একটা আতঙ্ক, বর্তমানে ক্লাবগুলি নানান সামাজিক কাজ করে থাকে। ব্লু লোটাস ক্লাব সমগ্র বছর ব্যাপী নানান সামাজিক কাজ করে থাকে। এদিন ব্লু লোটাস ক্লাবের প্রশংসা করেন মেয়র দীপক মজুমদার।
আজকে থেকে আগামী ছাব্বিশ তারিখ অবধি সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস এবং পঞ্চান্নতম ক্লাব প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে বিভিন্ন ক্রীড়া, সাংস্কৃতিক এবং সামাজিক কর্মসূচির মাধ্যমে এটা উদযাপন করা হচ্ছে।